বর্ষার মৌসুম আসলে কর্মব্যস্ততা বহুগুণ বেড়ে যায় নৌকা তৈরির কারিগরদের। এ সময় খাল বিল নদী নালায় পানিতে ভরে যায় নৌকার ব্যবহার বেড়ে যায় বহুগুণ। এ সময় কারিগররা তৈরি করে থাকেন ছোট বড় বিভিন্ন সাইজের নৌকা। এখানকার কারিগরদের তৈরিকৃত নৌকা বিক্রি হচ্ছে 5 থেকে 10 হাজার টাকায়। দর্শক, আজকের ভিডিও দেখাবো যে মেহগনি কাঠ দিয়ে কিভাবে সেই ছোট বড় বিভিন্ন সাইজের নৌকা তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
এর একটা নৌকো, এটা নৌকো তৈরি করতে আপনার গেলে ঘন্টা দেড়েক লাগে।
হ্যাঁ, 1.5 ঘন্টা একটা নৌকা তৈরি করে ফেলেন?
জি, 3-4 জন আছে তো।
চারজনে মিলে 1.5 ঘন্টা একটা নৌকা তৈরি করেন।
জি।
একটা নৌকার দাম কত?
নৌকার দাম ধরেন ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
জি।
আপনার দিনে কয় টাকা নৌকা তৈরি করতে পারেন?
দিনে 6টা
6টা। আপনার কি বড় বড় নৌকা তৈরি করেন?
করি।
বড় নৌকা আপনার কিভাবে তৈরি করেন, মজুরি হিসাবে নাকি কন্ট্রাক্ট করে?
ওই কন্ট্যাক্ট করেই করি।
আর যদি কেউ বড় নৌকা তৈরি করতে চায় আপনার কাছ থেকে, তাহলে আপনি তো তৈরি করে দিতে পারবেন?
জি, পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো কাকা।
09255355411।
আপনার এই নৌকা তো সারা বছর তৈরি করেন নাকি?
সারা বছর নেই, বর্ষার সিজন।
বর্ষার সিজনে?
হয়।
আচ্ছা, কত বড় নৌকা তৈরি করছেন আপনি এ পর্যন্ত?
20 হাতটা।
কত হাত?
20 হাত।
20 হাত পর্যন্ত করছেন।
জি।
আর এই নৌকাগুলো কয় হাত এগুলো তৈরি করলেন এখন?
এগুলো 12, 13, 15 এরম আছে।
12 থেকে 15 হাত।
জি।
এর দাম হচ্ছে ৫,০০০ করে।
না, ওই হাত বড় হলে টাকাও বড় হবে।
মানে কয় হাত কত টাকা দাম?
10 হাত নিলি ৪,০০০ আর 12 হাত নিলি ৬,০০০, এরম ভাবে ধারাবাহিক উঠে যাবে।
তাহলে আপনি যদি নৌকা তৈরি করে দেন, সেক্ষেত্রে আপনাকে নৌকা কন্ট্যাক্ট করে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, নৌকো হিসেবে কন্ট্যাক্ট করে নেবো।
আপনি যত বড় নৌকা তো তৈরি করে দিতে পারবেন?
পারবো, আল্লাহ রহমত।